বিসমিল্লাহির রহমানির রহিম। TM agro and ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ মফিদুল ইসলাম আজকে আপনাদের কাছে একটি প্রোডাক্ট নিয়ে আসছি। এটির নাম হচ্ছে ফিসমিল। দেখতে পাচ্ছেন ফিসমিল, এটা হচ্ছে মাছের একটি স্পেশাল খাবার। এটা আমাদের বাংলাদেশের পাঁচমিশালি শুটকি থেকে তৈরি করা। এটা একটি শুটকির খুবই সুন্দর মিশ্রণ, এটাকে আমরা দেশি ফিসমিল বলি। এইটাতে প্রোটিন পার্সেন্ট দামের তুলনায় অনেকটাই ভালো। এটা হচ্ছে 50 কেজির বস্তা। এই 50 কেজির বস্তা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 2500 টাকায়। সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, একটি টাকাও আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে না। সারা বাংলাদেশ যেখানেই নেন মাত্র 2500 টাকায় 50 কেজি ফিসমিল ডেলিভারি পেয়ে যাবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, অথবা আমাদের অফিস থেকে সরাসরি নিতে পারেন। তো এই ফিশ মিলটা আপনারা খাবারের সাথে প্রতিদিন 1 বিঘা পুকুরে 10 কেজি খাবার লাগে সাধারণত, সেখানে 2 থেকে 3 কেজি ফিসমিল সংযুক্ত করে যদি আপনি খাবারটা পুকুরে দেন তাহলে পুকুরের মাছের খাবারের চাহিদা মিটবে, অপরদিকে পুষ্টির চাহিদা মিটবে, মাছ খুব দ্রুত মোটা তাজা হবে। এই ফিসমিল মাছকে মোটা তাজা করতে সহযোগিতা করে, মাছের খাবারের রুচি বৃদ্ধি করে, মাছকে স্ট্রংনেস করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং মাছ খুব দ্রুত মোটা তাজা করে হারভেস্টিং করার উপযোগী করে। সেই সঙ্গে মাছ সুস্বাদু হয়। এই ফিসমিল মাত্র 50 টাকা কেজি। আপনি বাজারে খাবার কিনতে গেলেও তো 65-70 টাকা কেজি লাগে। খাবারের বিকল্প হিসেবেও আপনি ফিসমিল 50%, খাবার 50% দিতে পারেন। আমরা TM agro চাষিদেরকে হেল্প করার জন্য আমরা খুবই কম খরচে এই ফিশ মিলগুলো দিচ্ছি। এই ফিশ মিলগুলো দেখেন খুবই ঝরঝরে এবং সুন্দর। রেণুপোনা, ধানুপোনা থেকে শুরু করে যে কোনো মাছ চাষের জন্য এই ফিসমিল আপনারা খাওয়াইতে পারেন। এটা একটা উত্তম খাবার। খাবারের সাথে মিশ্রণ করে দেন, অথবা এটা একদিন বা 2-1 ঘন্টা ভিজিয়ে রেখে সুন্দরভাবে বল বানায় আপনি এভাবে পুকুরে দিয়ে দিতে পারবেন। রেণুপোনা থেকে শুরু করে রেণুপোনা, ধানিপোনা এবং বড় মাছ পর্যন্ত এটা স্পেশালি খাবে। এই প্রোডাক্টটির দাম আমি আবারও বলছি 50 কেজির বস্তা, আমাদের রেগুলার প্রাইস 2750 টাকা। আমরা স্পেশাল ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 2500 টাকা এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি সারা দেশে। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে TM agro and ফিশারিজের পর রাস্তা রেখে আমাদের দেশি এই পাঁচমিশালি ফিসমিল অর্থাৎ শুটকির মিশ্রণ গুঁড়া আপনারা নিতে পারেন। হাই প্রোটিন সমৃদ্ধ এই মিশ্রণ গুঁড়াটি আপনাদের জন্য খুবই উপকারী হবে। কম টাকায় ভালো প্রোডাক্ট মানেই TM agro and fisheries আপনাদের জন্যই কাজ করে থাকে। তাই কম টাকায় ভালো এই ফিশ মিলটা নিতে অর্ডার করুন ডিসক্রিপশন দেওয়া নাম্বারে। ধন্যবাদ।